হ্যাঁ।
আয়ো আয়ো আয়ো, চলো চলো।
এখন নিশে রাতিয়ে তুই আর হরলো যেতে লাগতো অন্ধকারের ভিতরে।
আরে অন্ধকারের ভিতরে মানে রাতে তো অন্ধকারই হয়। এখন আতে ফজর ফাড়িবার আগে জেনে ফাড়িয়ে এনে শহরের গাড়ি ধরে শহর যাই ফসা করিব।
শরৎ যেটা উনি তো আর গ্রাম মধ্যে হত জায়গা সম্পত্তি আছে, বিল্ডিং আছে, তুই আর ননি আর শরৎকালে যেতে লাগবে।
আরে তুই আর পরিস্থিতি তো নবুঝতে লাগবো, শুধু গ্রামত বিল্ডিং টিল্ডিং ইন তাহলে হবো না, ইন বুক করিবার মতো ক্ষমতা ব্যথা হবো। আমি বললাম তো নিরীহ অর্ধ শিক্ষিত ফোয়া। আরে তোমার বুঝতে না মাধ্যমিক না তোমার।
তুই কি তোর বাপের ফোয়া নয়?
হ্যাঁ, আর বাপর ফোয়া তো মানুষ তো ব্যাক্ষণই বাপর ফোয়া, কিন্তু আর বাপ তো আর বাকি নাই।
বাসে না থাকলে কি হইয়ে?
আরে ছোটবেলায় এর আর বাপ মরে গিয়ে আরে এতিম করে দিই। চলো জেনে ফারিয়ে এনে বেন্না ফজর ফুটিবার আগে, সূর্যের আলো উঠিবার আগে আর তো যখন এখন শহর যাই অন্তত পক্ষে আর 2-3 দিন হোটেলের মধ্যে তা পড়ব।
তারপর কি করিবা?
তারপরে যখন একখান ব্যবস্থা হইব না। চলো চলো আহা চলো চলো।
আরে মা তো আরে বোঝ জ্বালা।
খারাপ না তুই কর।
ও ভাই, আর মামু দেখিবার আগে হারে চাইতো দে।
না না, আমি নবুঝিলাম তুই রাখি তুই যে সরট টেলে ফালাও কি তোর না টাকা
তুই না জানো সাইজ না ডাহে।
রাতে কিলে হড় করবি তুই।
ভাই, ই বলতে তোর ভাবি
হ্যাঁ তুই দেখিস তো বুঝতে পারছি।
নতুন ভাবি, নতুন ভাবি আর হাতিয়ে দিয়ে এই ঘটনাকে।
হ্যাঁ বাবা বরাবর নয় নে। সালাম ছোট হাই যারা
ও ভাই, তুই তো ব্যাক ঘটনা জানোস, আর মামুর ঘটনা জানোস, আর ঘটনাও জানোস, আগের বিয়ে তোর ঘটনাও জানোস, কিন্তু ভাই কে আবার তোর ভাবি এবার হারাইতাম না
জানি। না না তুই আরা দিস আর নহর কিলে হইছে তুই আরাবি আরাবির কথা কিলে
না জানোস।
জানি তুই শক্ত কেন তুই আরা দিব না তুই বউ দয়া গেছে করণ তাবিদি।
আচ্ছা ভাই, কেন করে বুঝাইতাম তোরা রে, আয় তোরা বার কি
তুই আগে বিয়ে করছ?
এই অ্যাক্সিডেন্ট, ওগো মানুষের তো বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তুই আর লগে সংসার করলে বুঝতে পারবি আমি মানুষ কেন, আমি মানুষ কি বালা নাকি খারাপ, আর কি চরিত্রহীন নাকি চরিত্র বালা।
তুই আর ঠকাই রে বিয়ে করছ দে। আই তাই না তো আর
আরে আধার তো আল্লাহর ওয়াস্তে, আল্লাহর তো আল্লাহর ওয়াস্তে, আরে গ্রাম তো আমি তো এই আধার তো নসিলে বড়।
না না তুই গ্রাম উত্তম জাতি তোর মোর ডরে তো।
ও ভাই, ও ভাই,
হ্যাঁ তোর মোর তুই শক্ত নইলে তোর মোর তোর দেখা লড়াইবি, তুই লড়াইবি তুই ফিরতে যাবি, ফিরতে যাতে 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 তোর ফিট দেওয়াল ঠিক গিয়ে তার মানে তুই যাতে যাতে আগে দুয়া আড়াইস তো এখন ইবো আরাবি দিনে এঙ্গরি লই যালি কি বাইজে দিচ্ছে নিলি কি নড়া বেলে নজর তারা বেলে নজর দাঁড়ান দাঁড়ান নোয়ারা বেলে হইতে তোর এত শক্ত হম পড়িব কেঙ্গরি কি তুই একটা হাম কর, এই যে তোর যে সসম্পত্তি এই এখন হাত দখলে মরতে তোর মা মরে গিয়ে নে, তোর মা যখন মরে গিয়ে ও আরে শোন মনটা মিয়ে হ্যাঁ তো তুই দে তোর দখল তোর মা যা পাইবে তা পাইবে দে তোর মা কিন্তু তুই পাবি।
ও ভাই, আর তো শক্ত এবার হাতে ভাই নোয়ারে বেলে তো যেতাম সাই কেন করি আমতেরি ও আইরি আমো তুমি পাইবো বেটা আইন আর না সম্পত্তি পাইলে তো আই পাইম না।
তো কইলাম তো তুই পাবি দি তোর মাত্র যদি লই থাকে তুই ক্যাঙ্গে লইয়ে তোর নসাই নসাই হতে ধরবি।
ও ভাই, এটা যাইবার সময় নাই।
একটা কাম কর, তুই আনলো আর কর চল।
কি ওটা তোর ঘরত তাইলে তো বেন্যা কত তুই আনমো আর আবার পাইবো।
হয় না না, তোর মোর ব্যবস্থা আই করছুম, তুই কোনো কথা নকইস, চল আল্লাহ চল ঘর চল।
ও ভাই দেখ কোনো মোরে কি ডরা ডরায়, এত সুন্দর গ্রামের মধ্যে বাড়ি ঘর থেকে আর বলে শহর।
আহা, তুই নতুন বউ নতুন বউর মতো থাকে, এত হতাকা। চলো।
ও কথা কার কই, চল চল, আয় আয় আয়।
হ্যাঁ এই যা
ওটা ইন 7টার মধ্যে ডেলিভারি দিবি। কি আপনি ওটা হাতির চামড়া খাই না বা দিয়েছে, হাতির চামড়া আমরা হতা নহই। এটা ডাকত দিয়ে ফার রাতিয়া ঘুম দিলে হাতি আইয়ার আর বিল্ডিং উল্টাই দিব। তোর ওটা কি হাতির হতা হল? হাতির হতা হলে হাতি যদি উড়ে রাতি আর ঘুম দেখতে দিব না, অনেক এমনি ফার তো হাতির নামে তো নয়। আচ্ছা আর বাইরে মন্ত্রীর খবর ভাই না আই উন্নিতে মন্ত্রী বলে আতিয়া বিয়া করিব।
আমার তো বিয়া করে বিয়া করে
কাট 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 মোবাইল কাট।
আমরা তুলি ফেলার হই ওদের
ওটা মনে জিনিস না
নইনাম না তোমার না হান্না না ফাঁক বলতে আছো নাকি তুমি কেল বেহা করে দিয়ে
না না হতো
আরে হতো নাই হিসাব আছে না বাজে। হ্যাঁ হতো নাই হকে যাই ইয়া শুনি
আচ্ছা হিসাব না যেতে ঘটনা একটা
কি
আর বাইনে মন্ত্রী বলে আদিয়ে
বিয়ে করতে বললো করি তারা
হ্যাঁ ওটা ঘরের মধ্যে বহু আছে তাই তুই তো জানো
বউ তাইলে আর বিয়ে করি না পারবে হতা আছে নাকি?
তোর বেড়া এইগুলো আর বাইনে বোন।
আরে তোমার তো বাইনা বউ আর ও হালা তো বোন মতো বোন তোমার তো পরিচয় আছে নাকি?
এই কাম করতে না তুই ওটা গো শুদ্ধ সাইড গো মাইয়া বিয়ে করি গেল।
কি বিয়ে করতে তোর কি বিয়া করতে
ক্যা
হরে বিয়া করতে হনে বিয়া করতে
তোরে বিয়া করতাম হদে।
না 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 এই সিচুয়েশন এই অবস্থা জীবন জিন্দিগিতে বিয়া না করছ
ও ইয়ে হতা হদ
কি হতা হতা তুমি বাঁচি তাইলে তুমি বাঁচি তাইতে আর বিয়ার নাম তারা না পড়িব।
ওডা আচ্ছা আমি চাইম দে না যে ঘটনা হইছে তুই বিয়ে করে তুই বাসর করলি কেল্লা করে বাসর করছ না করস এই কিনা আরে কেনা করি তাই কেন উনতে
মানে মানে আমি বাসর করছুম দে আর কেন কেন করছি বলল তোমার কইম তুমি কল্পনার মাঝে চাইবা আবাদি সীমা ছাড়া লুচিয়ে আরাম তুমি
আয় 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 আয়। আচ্ছা দেখ বাদি তোর বিয়া সবাই রে তুই আরে মরা হস আয় তোরে বাইরে রাখি।
কি তোমার মো ডাকা দিয়ে ভুল দাঁত তোমার মো ডাকি দিয়ে না আর ডর অপরাধ আবাদে তোমার আলাদা এখন তোর হাত।
হ্যাঁ বিয়া কথাবার্তা সুন্দর করে ওই মুরব্বীরে মুরব্বীটা ইজ্জত করে।
আরে যে বাইনার বল লয় বাইনার বল লয় লড়র ফড়র করি তারা
এখন এসব কথাই নকই মানছি উনি আজকাল তোমার খারাপ তো মানুষ সুদ করে উনে সুদ করে মোবাইল করে লইয়ার সুদ করে ফাটাই
মাইথে না তারা নাকি তুই না দিয়ে
এই রাস্তা দিয়ে আইব বলে কান্না তো বড় হলো তোরা
তে ইতে যে ধাক্কা খাইয়ে আবার আর ধাক্কা খাইতে যাইব, ইতি বিয়া করলো আমার তো তোমার ঘর পর্যন্ত নলে যাইব।
যাইবে না যাইবে। ইবে আর বাইরে না, ইবে সোনা মিয়ার বাইরে না, সোনা মিয়ার বাইরের গন্তব্য কিন্তু রবিউ মোল্লার দুয়ার মসজিদ পর্যন্ত, আর সোনা মিয়ার বাইরের তোমার আর ঘর পর্যন্ত। তাই চল, কিন্তু আর আহা চলে না, আরে তোর লাভ হইব, আহা তোর লাভ হইব, হইতে তোর লাভ করা দিন দে, চল।
আর আয় কিতা আয় কিতা মধ্যে আয় তুমি গরিব আছি গরিব না ভাই তোমরা।
মানুষের দিয়ে আইনে দেন নবাব দিয়ে এসে দেয় কতক্ষণ ধরে হয়ে দে এ হাসার আগে সাফ করে ফেললাই ইনে এখনো পরিষ্কার। হ্যাঁ নবাব জি এসে দেয়, নবাব জি, এই নবাব জি কে ইন পরিষ্কার কর।
ওই হাল্লা তুই আমার কারণ দে
তোর লগা করে দিলি নবাব জি এসে যে এটা আর গার মধ্যে বেশি তেল চর্বি জমে দেয় এত লাই।
হারা মাঝে হয়েছে হারা তুই হইলে দে, হালা তুই আমার কারণ দে। এই আ হান বসেন মাইয়া হান বসেন না তুই জানাস না রে।
তুই আরো তিন দেড় তোর হই দেরি
কি ও মাইনছ যেটা মুখ দিয়ে কি আইয়ে রে নজানি দে। এ তোর নাম বেড়ে বেড়ে আই রেশমি নতুন বানাই নে। হ্যাঁ তোর নাম বেড়ে আই সাকরানে তুই নরাইকু
এত পাওয়া তখন তো তুই আনতে কিল্লা এসে আর গো তাকে আসল সাথে আর কাপ কিল্লা তোর দে তোর বড় তাতে কিছু আছে তো আর কারো মধ্যে বইবে কখন।
অন্য অহনা মাত্র সুরের মুড়া তো জিরে টাস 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 মোর দাঁত ভাগ ফেলাই দিম একবারে।
এবার তুমি কেন একবার সাইড দিয়ে দি।
এ আই যাই না মানুষের বেডি নয় বুঝছিস না, বুঝার বেডি নয়। আর আমার নাম হচ্ছে মিস্টার মন্টু চৌধুরী। নাম কি?
তো তুই আনতে কি
যে সুন্দর চুলের কাটিং, কত সুন্দর, 7.5 ফুট লম্বা। আহ বাইলা হালত তো ফেম করে বিয়ে করেছিলাম। আমার সোনা মিয়া লুচ্চা বকবাস আরে বেড়াতা শিরা হনরকম হাত কারাকে দে। আজ আমাকে ভালোবাসা না ভাই, তোমরা পুরো রতি মাইনা নাই
তো তুই আরেক থাকে কি গেছে যাবি কি না
বুঝা মানে না ভাই দে মাইলা হিরা বুঝা তে হরে গিয়া
আর আদর হাই বললে থাকে গেছে দি।
শহরে কতদিন না হরে হারামজাদের ঘরে হারামজাদি আজ নজর তোর দিন না না দে হদি লাগে।
ও ইয়া মেদ তোমারা হোটে গেলা তাই কারেক্টে আইও তো।
মাইলা ফিরে বুঝা হলা ডাকে মাইলা ফিরে বুঝা তোরে আই সাইলিউ এ বুড়ি বুড়ি বেশি না মাতিস তোরে সারি মাই।
আজি এটা সংসার কেন করে আমি চাইও।
আবার দিন আমি সুন্দর করে দিনে পারো ফানোর বড় ডাহর ফান অবর অসড় নামর কোনো সিরিকা ফান করো পারো।
তাই কে তো না না না,
এই মাইলা হেরার গুচ্চা বেড়া সরার না আবার আর বেগা দেখ লাগতো দে। এই ঝুলা খাড়া মাইলা হেরার খাড়া আমার চশমা মানুষ আর হত একটা ভর্তি করবি হ।
তোমার আবার কি করলাম, তোমার আবার মুক্তি হটা করলাম, তোমার কি আইনা করে বাঁধি রাখি না? তুই তো উন্মুক্ত খোলা, আর এটা খোলা বাড়ির মধ্যে চারিদিকে হালি আনা আনি করবে, ঘুরাঘুরি করবে, বাতাস ঘর লাগাইবে।
ইয়া অম মন্ত্রীর মধ্যে পারো
তোর কি হচ্ছে?
না কেন করিবে যাতে মন্ত্রীর আছিল তুই মাতর না আছিল ইবার শরীর টরীর ইয়া তো ঠেলে টং খরচ গিয়ে
দূর দূর, মন্টুয়া রে মন্টুয়া রে আটটা দিলাম না, ওটা মন্টুয়া ধরো দোকান ওয়ার ওয়ার ইবার আছে আই বাসন করতাম লই যাই দিতে আড্ডা লাগে।
বরবাদ দিবা লাগে।
এই এই কি করো, এত দিলে দিলি কি করো, এটা কি অসুবিধা শুনতো না?
সিলে সিলে করে দে না ও কথা নিলাম না পেটাত বান্ধা থাকিলে কি দুনিয়া অশান্তি। বড় শখ করে প্রেম করে বিয়া করছিলাম দে ও বড্ড।
মন্টিয়া জিনিস মন্টিয়া দিতে চাই।
এই হাতা বেশি হতা না,
বিদায় করো প্রতিবার আও মানুষের জীবনে তুমি বিদায় করো।
এইটা বেশি হতা, তোর গাল ছিঁড়ে দিয়ে আমার।
এবার যেন আর শান্তিতে থাকি না পারি। এবার হয় দি পাকঘরের মধ্যে হতে পিঁয়াজ টিয়াজ আছে এনে কিনে করে দেয়, হাসারা কিনে কোনা পরিষ্কার করে দেয়। এবার টাইম করবো আমি টাইম তুলে দিয়ে আর রুমত যায় আর বই
এরে আর বাইরে দুই চার রান্ধি দে, ইটারে ইলিশ মাছের ভাতরে খাবাই দিয়া, ইচা মাছ দিয়ে রে নাইজল দিয়ে রে রান্ধি দিয়া, হ্যাঁ তারপরে ইলিশ মাছের ডিম খাবাই দিয়া।
ইলিশ মাছের ডিম।
আরে রাখো তোমার ইলিশ মাছের ডিম। অমানুষ যে অমানুষ মানুষ হয় কি না এই তো শিখাইলাম। এ আমি কি তোমার বাবু কি রে? এ আমি কি তোমার হাজার বেড়ি নে নাকি হাজার বুয়া? তোমার সংসারে পেঁয়াজ কুড়ি দে তরকারি কুড়ি দে আই তুই যাই কুড়ি বাসি দিয়ে মাত মাত হারিয়ে রে। আর তুমি যে সুন্দর করে হাড়ি ভেঙে ঘুরিবা আর খাইবা কেন?
এই
এ
টাইম করবো টাইম তুলে দেখাবি নাকি
নো সান স্টপ বিয়া
এই এই এই
শয়তান মাইয়া
তোমার সংসার তুই পারিবা আর মাইলা ফেরা বুড়া আরে মুক্তি দাও
এই মেদ,
ডাইনি বেলা হতে না।
মুক্তি চাই।
এই মেদ, একটা মাথা ঠান্ডা করো, এদিকে মেহমান নয়।
কি মেহমান? আরে কি মেহমান? দুমর ঘরত মেহমানে হন শান্তি আছে না? হ্যাঁ
ও ভাই, আমি বলছি আয় তোর মন না, তুই আর ইজ্জত করে হতা হবে না।
আর কি মো? আরে তোমার বউ করে জানালা পাইতে স্যার নাক বারে বারে ঘুষাইতে স্যার কি ইজ্জত? এই গম তোমার I last এখন ওয়ার্নিং দিতে কই, আজ যদি বিয়া করি তুমি যদি আর ঘরের আতা হাতা হন রইলা ঘর, তুমি তো আর মাইছি নুমা বিয়া করলে ইতার ঘরে ফল পুরো পান পুরো যদি আর ঘরত যাও আগত দিন শুকালে হলে তারপরে নাক টাক ফাড়ি লোগো টোগো জল জল করিলে
ও ভাই ও ভাই ও ভাই তুই মন
আর পাইলা হদ্দা ইবি তো যে আর মো আর পাইলা হদ্দা আর পাইলা পাইলা ডাকি বাতা।
ও ভাই না মন্টুকে বাইরে বানাইও। এই মাইলা ফেরা বুঝা আর তোর ঘন্টা লাগে।
এই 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 পেড়ে আজ তোর লাই এই তোরা তো নুন লাগলি আরে নইলে যে আর খারাপ হওয়া ইতে আর হওয়ার নিজে এই আর বুঝানোর মিকে খাইয়ের হতা হবে ইতে দিয়া অনলাইন লারি অনলাইন লারি আর হতা।
আরে মন্টু তো
এই তোরে আয় সারি তোর মুসিলাই দিম তোর নাক সিলাই দিম তুই যা নিয়ে সারা ভালো তুই গালো দিয়ে নিয়ে সারা না তোকে দি সাইড না আজ তোরে আয় কেন করি যা
ব্যাগ দুশান I ওদিনের মধ্যে ফল লই দি এটা লাই আজ আর কল ব্যাগ দুকে ওদিন এবার লয় আজ I করলাম না।
বাসুরে। এই বুঝা এই বিড়লা কেন সংসার করো বাসুরে এত আর কি বসে বাসুরে এটা না।
তবে বেশি না ফেলেছি ইয়া খবর পাইলাম দে মন্ত্রী আর বিয়ে করে ফেলেছি আর বাসরও করে ফেলেছি।
আর বাসুর আছে তো
তোর বাসর তোর লাইফে বাসর আয় বহুত দিন আগে সাথে ফেলায় সব আজকে এখনই আর বাসর গান করে ফেলে তোর লোকে আর বাসর
হ্যাঁ বাসর না আই মন্টুলা বাসর করছি
দূর মন্ত্রী তো বাসর করে ফেলে গিয়ে হতো
মন্টু বাসর খাইলে আমার লাগবে তো মন্টু মন্টু মন্টু
আয় আয় তোর একটু করে ফেলে আহা মন্ত্রী তো পরে আগে বাসর গান করে ফেলাই। এই তো এই বাসর দরকার কোনো কাজে রাখি দিয়ে বিয়া কতদিন 1.5 মাস হবে।
হ্যাঁ
হ্যাঁ দেখতো না ফুল টুল কুড়াই গিয়ে হ্যাঁ কি হ্যাঁ
মন্টুলা মন্টু মন্টু
আহা মন্টু মন্টু গিয়ে লাগাইও মন্টু এতক্ষণে বাসর করে ফুয়াশার বাবুর দগিয়ে হ্যাঁ আর বলি যখন এখন খালি হবে এত সোনা হ্যাঁ সোনা হ্যাঁ সোনা হ্যাঁ সোনা 1 ভরি সোনা 10 ভরি সোনা 1 টন সোনা 1 মণ সোনা 1 কেজি সোনা খালি সোনা তাই কে সোনা এই কে সোনা এই কে সোনা এই কে সোনা শুধু সোনা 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 করি বেড়াতে।
মন্টুলা বেশি পেট পুরাতে
আইয়ো আর দেরি না করে বাসর করি ফেলাই এখন।
না বাসরের আগে কিছু সত্য আছে।
কে আবার কি সত্য?
প্রথম সত্য হলো দেখি তোমার বুড়ি আধা বুড়ি গালাজি গন্ধ উড়ে এবারে সারা করিব
হ্যাঁ তোমার তো একবার বুদ্ধি নেই, তুমি মাইয়ে হওয়া যে হতি তো আহা তারা বুদ্ধি ব্যাগে হতি ও না তোমার তো হাতর মাইয়ে হওয়া লাগবে।
দিল
তুমি এই বাসর করি যারা হতরিন দুবে হনে এই বুড়ি দিয়ে দুয়াই তোমার সমস্ত গান বল চাইয়া পেটিকোট যা যা আছে ব্যাগের এই চুলোর
তোমার আন্ডার ওয়ার
ব্যাকিনি তারা তাই দুয়াবি ন বুঝো।
ঠিক আছে, এবার মানে না। দ্বিতীয়ত হইল বেড়ি বাজে এটা তাকিলে আনলই ব্যবহার করা করিব অনে অনে, তুই তাই যেন ব্যবহার করি না পারে।
না না না, মাথা খারাপ, তোমার চোখের মিথ্যা থাকতো না, ইতে হইল তোমার ফর মিথ্যা থাকতে অকল সময়।
ও আর আই জিয়ান খাই ইন যেন আই সেবার আগে যেন আর হাসে পৌঁছে গেছে।
আরে না, এই ব্যাগে তুই দিন খাইবে, এই তোমার ঘরত তাই দিন ব্যাগে এই তো হালি লই লই আর খাইবা।
তারপরে তো আল্লাহ আর তো বাসর করতে মনে নহর গজ্জুম।
মান যা
এর ভিতরে আর কিছু সত্য আছে।
আর কি আবার?
আর সবসময় ঘোরাফেরা করতে পছন্দ করে, আর এখানে রোমান্টিক গান মনে হয় ঘোরাফেরা করা।
দোস্ত তুই কি হাম করলে হাওয়া হাম তোর বাড়িতে ঢুকলে হইলে তুই আবার আরে আর মরে গেলি আমি আরে আরে এই বউ আর কেন হবে বই
হ্যাঁ কি বাজার মারি যাবে কিলে বউ আর বউ তোমার কোনো কথা নকইস, আই তোর যে কই তুমি কই তোর মরে ডাক দে, ডাক দে।
ডাক দিতাম মামা মা মামা আয় আয় গে নতুন বলে রে।
আর বাইরে মন তুই নয়া বলো ইয়ারে করতে
মহিলা ফেরার বুঝছ অসহায় ফাড়া। এই আবার না তুমি এনে আবার লন্ডাগিরি করছ ফাড়া বদমাশ।
আহা, লন্ডাই গিরে করতাম না কেন, এবারে বরণ করে নিতাম নাকি? চলো না, তুমি দেখো। I
I দিতে না, ঠিক আছে তাহলে চলো।
I I I ও আচ্ছা না, I I অবানি
হ্যাঁ
ও ভাবি সালাম করো, তোমার মোমর
বাতিটা বাবা, বাতিটা বাতিটা বাবা, বাতিটা।
কেন আইও আমা কি কইলা তোমা আমা
ও এটা আর বাইরে বউ আমি গা মাইয়া নয়, আর মাইয়া নয় রে।
বাইনে বউ মায়ের মতো।
আমার এত পরিবর্তন
মঞ্জু তোর নকইলাম না, মানুষের মন কোন সময় আল্লাহ পরিবর্তন করে তার কোনো ঠিক ঠিকানা নাই।
অবানি আগের কথা কোনো কিছু নকরুস, কারণ আগে হচ্ছে আমি একটা ব্যবসা মানে আসিতাম আর কি। তাছাড়া ইবিয়ারে শরীয়ত মতো বিয়ে করতে, আর তুই এবারে শরীয়ত মতো তালাক দিয়েছ বলে আই শরীয়ত মতো বিয়ে করতে।
আমি তো তালাক দিলাম, আমি তো আরো ডরে শহর যেতাম বলছিলাম দে তুই আবার আর নতুন বউরে দখল করবে বলি।
না না না, না না না, এটা নতুন বউরে বরণ করে নিতে তোর
মামো নতুন বউ যখন বরণ করে লইও, নতুন করে আর কেন হামও গরম করিব বাদি, যদি হামিয়ে নকর তাহলে আত্ম ঘটনা কি হইতো না, আয় কি কইব না।
কি আওয়াজ দিলাম? হ্যাঁ,
এই যে সম্পত্তি যে বুকে তাহলে কি হার
এই না বাইনার বাঁচাত্ত।
এই যাবতীয় সম্পত্তি তুমি মন্টু মিয়ারে এই দুই একদিনের মধ্যে ফেরত দিবে। যদি ফেরত না দাও তাহলে সোজা আইন আশ্রয় লই।
না না না, আমি রাষ্ট্র আর একটা বিবেক আছে তো, এতদিন আর বিবেক গিয়ে বন্ধ করার মধ্যে আছে, এখন আর বিবেক খুলে গিয়ে আর মনও খুলে গিয়ে আর তবু খুলে গিয়ে আর যাত্রা থাকতো, আর বায়না থাকতো, আর বড় উত্তরাধিকারী হিসাবে আর বায়না থাকতো, আর বায়না রাখতো। অবায়না আর তুই বড় রাখতে।
ও আর বছর তোমার ভুল বুঝেছি তো বাদি, তো তুই আর আর মাফ করে দিও, আর কেন ভাই ধরো না।
হ্যাঁ হ্যাঁ, তুই আরে মাফ করে দে সবাই, তুই আরে মাফ করে দে। এই একটা কথা কি এটি বড় যারা মারি হয় তারা হচ্ছে শ্রেষ্ঠ মোড়া।